হাই, আমি মনীষা। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ঠিক করেছি বেড কভারটা চেঞ্জ করব। পরীক্ষার চাপে আমি বেড কভারটা অবধি চেঞ্জ করতে ভুলে গেছিলাম। তারপর দেখি সকালবেলায় মা সবজি কাটছে রান্নার জন্য। দেন আমাকেও ডিটক্স ওয়াটারের জন্য বিট, গাজর, শসা সব কিছু কেটে রেডি করে দেয়। দেন আমিও ডিটক্স ওয়াটারটা তৈরি করে নিই। আমি না ডিটক্স ওয়াটারটা কাচের বোতলে খাই না, প্লাস্টিকের বোতলেই খাই। আর এই যে তারপর মা আমাকে একটা পাঁচ টাকার কয়েন দেখালো, কি সুন্দর চকচক করছে। দেন তারপর বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম একটু শপিংয়ে। বাবার শপিংটা বাকি ছিল, সেই জন্য বাবার জন্য গেছিলাম শপিং করতে। কী কী নিলাম সেটা তোমাদেরকে পরে একটা আলাদা করে ভিডিও দেখাবো, হ্যাঁ। আর আজকের ভিডিওটা একটু নয়েজ আসতে পারে, তার কারণ আজকে আমি ফোন নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো প্রত্যেকটা ভিডিও ক্লিপ শ্যুট করা হয়েছে আমার দাদার ফোনে। তো আজ আমরা শপিং করতে গেছিলাম সিটি বাজার মেট্রো আর স্টাইল বাজার, এই দুটো থেকে আমরা বেসিক্যালি শপিং করেছি আজকে। আর দাদাও ট্রায়াল দিচ্ছিল, বাবাও ট্রায়াল দিচ্ছিল, সেই কারণে একটু বিজি থাকায় আজকে ক্লিপগুলো একটু ওলট পালট হতে পারে। এই তো শপিং করে তারপর হাওয়া খেতে খেতে বাড়ি। আর মাঝখানে দেখেছিলাম একটা মা দুর্গার খুব সুন্দর প্যান্ডেল, সেটা দেখেই দাঁড়িয়ে পড়েছিলাম। আর তার পাশেই ছিল একটা ফাস্টফুডের দোকান, সেখান থেকে দুটো চপ খেয়ে বাড়ি। এই তো শেষ, রাধে রাধে।